হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার চ্যানেলে তোমাদের welcome জানাই। এখন ক্যান্টনমেন্ট স্টেশনে, এখান থেকে আমরা এখন যাব বিরাট ট্রেন ধরে বিরাটে হ্যাপি ভ্যালি পার্কে। রোদের তেজ মারাত্মক, এই রোদে কেউ বাইরে বেরোচ্ছে না, আর আমরা ঘুরতে যাচ্ছি এখন।
আর আমরা আর আমরা ঘুরতে যাচ্ছি।
চলে এসেছি এখন বিরাটে, এইবার যাব ওয়াটার পার্কের দিকে। দেখো আমরা সবাই মিলে এখন ঢুকবো, টিকিটটা কাটবো, তারপর আমরা ঢুকবো সবাই মিলে হ্যাপি ভ্যালি পার্কে। পাচ্ছ আমরা সবাই হ্যাপি ভ্যালি পার্কের সামনে চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেল, এবার আমরা পার্কে প্রবেশ করব।
ওয়াটার পার্কে বড়দের প্রবেশ মূল্য পাঁচশো আর বাচ্চাদের তিনশো। তার সাথে ড্রাই পার্কে ঘোরাঘুরি সম্পূর্ণ ফ্রি। কিন্তু ড্রাই পার্কে তুমি যে রাইডগুলো চড়বে তার জন্য তোমাকে আলাদা করে পে করতে হবে। প্রত্যেকটা রাইডের মূল্য আলাদা আলাদা। ওখানে কিন্তু কোনো অনলাইন পেমেন্ট হবে না, তোমাদের কিন্তু ক্যাশ ক্যারি করতে হবে। চেষ্টা করবে বেশি করে ক্যাশ ক্যারি করার। পার্কের ভিতরে মূল্য তালিকা দেওয়া আছে, সেগুলো দেখো আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আমরা পার্কের ভিতরে ঢুকেই আগে জলে চলে গেলাম। জলে গিয়ে এত লাফালাফি ঝাপাঝাপি করলাম, এত আনন্দ করলাম, খুব মজা হয়েছে। পার্কের ভিতরটা সত্যি খুব সুন্দর, তোমাদেরও ভালো লাগবে গেলে। তোমরা একদিন গিয়ে ঘুরে দেখে আসো। তারপর তো জল থেকে আমাদের আর উঠতে ইচ্ছা করছিল না। তারপর আমরা পার্কের আশেপাশেটা ভালো করে ঘুরে দেখলাম, অনেক রাইড চড়লাম, যা যা রাইড ছিল ওয়াটার পার্কে সবই চড়লাম। তারপর হঠাৎ করে জলের মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করতে গিয়ে সুস্মিতা জলের মধ্যে পড়েই গেল। তারপর আমরা আরও কিছুক্ষণ জলে থাকলাম। তারপর উঠে আমরা খাবার খেতে গেলাম। এত জোরে খিদে পেয়েছিলো, কিন্তু খাবার আসতে এত দেরি করছিলো কী আর বলবো। তারপর যেই খাবার আসলো আমরা তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে একটু বিশ্রাম নিয়ে পার্কে আমরা আশেপাশেটা ঘুরলাম। তারপর ফাইভ ডি শো দেখলাম, ভূত বাংলো দেখলাম, তারপর কিছু কিছু রাইড চড়লাম। তারপর আমরা বোটিং করতে গেলাম, বোটিং করলাম, পার্কের আশেপাশেটা ভালো করে ঘুরলাম। ঘুরে দেখে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য তৈরি হলাম। তারপর আমরা বাড়ির দিকে চলে এলাম। তা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। Thank you বন্ধুরা।